পৃথিবীর ইতিহাসে আল্লাহর সাথে ধৃষ্টতা প্রদর্শনকারী ও নিজ সম্প্রদায়ের প্রতি চরম অত্যাচারী হিসেবে পরিচিত ছিল নমরুদ। আল্লাহকে নিঃশেষ করার জন্য আসমান অভিমুখে টাওয়ার নির্মাণ এবং নিজেকে প্রভু দাবি করার দুঃসাহস করেছিল এই জালেম। দীর্ঘ চারশত বছরের শাসনামলে সে পৃথিবীতে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল চরম পর্যায়ে। অবশেষে মহান আল্লাহ তাআলা শাস্তিরূপে একটি মশা তার নাকে প্রবেশ করান। মশার অসহ্যকর জ্বালা যন্ত্রণা থেকে বাঁচতে মাথায় হাতুড়ি দিয়ে আঘাত পর্যন্ত করে সে, কিন্তু এতেও তার শেষ রক্ষা হয়নি, বরং শাস্তির মাত্রা আরও বহুগুণ বেড়েছে। ইরশাদ হয়েছে, তুমি কি ওই ব্যক্তির কথা চিন্তা করনি যাকে আল্লাহ রাজত্ব দান করার কারণে সে নিজ প্রতিপালকের সম্পর্কে ইব্রাহিমের সঙ্গে বিতর্কে লিপ্ত হয়? যখন ইব্রাহিম বললেন, তিনি আমার প্রতিপালক, যিনি জীবন দান করেন এবং মৃত্যু ঘটান, তখন সে বলল, আমিও তো জীবন দান করি ও মৃত্যু ঘটাই। ইব্রাহিম বলল, আচ্ছা, আল্লাহ তো সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে, তুমি তা পশ্চিম থেকে উদিত করো তো। এ কথায় সে কাফের নিরুত্তর হয়ে গেল। আর আল্লাহ এরূপ জালিমদের ক্ষমা করেন না। ফেরাউন ফেরাউন ও নমরুদের ন্যায় অত্যাচারী এবং জালেম শাসক ছিলেন। মূসা আলাইহিস সালাম ও তার সম্প্রদায়ের প্রতি ফেরাউনের ঔদ্ধত্য আচরণ এবং নিষ্ঠুর অত্যাচারের কথা কে না জানে। স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে তার অত্যাচারের চিত্র এভাবে তুলে ধরেছেন। ফেরাউন জমিনে ঔদ্ধত্য প্রদর্শন করেছিল এবং সে তার অধিবাসীদের বিভিন্ন দলে বিভক্ত করেছিল। তাদের একটি শ্রেণীকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল, যাদের পুত্রদের সে জবাই করত ও নারীদের জীবিত রাখত। প্রকৃতপক্ষে সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। তার ঔদ্ধত্য আচরণের মাত্রা এত বেশি ছিল যে একবার নিজ সম্প্রদায়ের কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রতিপালক দাবি করে বসল। ইরশাদ হয়েছে, আর সে বলল, আমি তোমাদের শ্রেষ্ঠ প্রতিপালক। পরিণামে আল্লাহ তাকে পাকড়াও করলেন আখিরাত ও দুনিয়ার শাস্তিতে। যে ভয় করে তার জন্য অবশ্যই রয়েছে এতে শিক্ষা। নিজ সম্প্রদায়ের উপর সীমাহীন অত্যাচার এবং প্রভু দাবি করায় আল্লাহ তাকে এত কঠিন শাস্তি দিলেন যে পৃথিবীর মানুষের জন্য তা বিরাট এক শিক্ষণীয় উদাহরণ হয়ে আছে। কোরআন মাজিদে তার শাস্তির কথা এভাবে তুলে ধরা হয়েছে। ফেরাউন ও তার বাহিনী জমিনে অন্যায় অত্যাচার প্রদর্শন করেছিল। তারা মনে করেছিল তাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না, সুতরাং আমি তাকে ও তার সেনাদেরকে পাকড়াও করলাম এবং সাগরে নিক্ষেপ করে ডুবিয়ে মারলাম। এবার দেখো জালিমের পরিণতি কি হয়ে থাকে। কারুন কারুন ও নমরুদ এবং ফেরাউন অত্যাচারী এবং জালেম শাসক ছিলেন। সূরা কাসাসে মহান আল্লাহ তাআলা কারুনের জুলুম ও তার শেষ পরিণতির কথা এভাবে তুলে ধরেন। কারুন ছিল মূসা আলাইহিস সালামের সম্প্রদায়ের এক ব্যক্তি, কিন্তু সে তাদের তাদের প্রতি জুলুম করল। আমি তাকে এমন ধনভাণ্ডার দিয়েছিলাম যার চাবিগুলো বহন করা একদল শক্তিমান লোকের পক্ষে কষ্টকর ছিল। স্মরণ করো, তার সম্প্রদায় তাকে বলেছিল, দম্ভ করো না। সে বলল, এসব তো আমি আমার জ্ঞান বলে অর্জন করেছি। সে কি জানত না যে আল্লাহ তার আগে এমন বহু মানব গোষ্ঠীকে ধ্বংস করেছিলেন যারা শক্তিতেও তার অপেক্ষা প্রবল ছিল এবং লোকবলেও বেশি ছিল। অপরাধীদের তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসাও করা হয় না। পরিণামে আমি তাকে তার প্রাসাদসহ ভূগর্ভে ধসিয়ে দিলাম। তার সপক্ষে এমন কোনো দল ছিল না যারা আল্লাহর শাস্তি থেকে তাকে সাহায্য করতে পারত।
এবং সে নিজেও পারল না আত্মরক্ষা করতে। ওই পরকালীন নিবাস তো আমি সেই সব লোকের জন্যই নির্ধারণ করব যারা পৃথিবীতে ঔদ্ধত্য দেখাতে ও ফাসাদ সৃষ্টি করতে চায় না। শেষ পরিণাম তো মুত্তাকিদেরই অনুকূলে থাকবে। মহান আল্লাহ তাআলা সদা সর্বদা আমাদের জীবন জুলুম মুক্ত রাখুন।